खुशबू आती थी और मैं भटकता था जाता था, एक खुशबू आती थी और मैं भटकता जाता था, एक हवा थी और मैं तकता जाता था। जब तेरी गली आया सच तभी नजर आया, मुझ में ही वो खुशबू थी जो तुमने दिलवाया। मौला তোমাকে তালাশ করছিলাম, ওগো হাবিব তোমাকে তালাশ করছিলাম, খুঁজতে থাকলাম খুঁজতে থাকলাম পাইলাম না। যখন তোমার উপর ঈমান আনলাম, তোমাকে ভয় করলাম, ভালোবাসলাম, আল্লাহ তোমার প্রতিদান এমন অবস্থা হলো যে আমাকে আমার প্যার নবীর কাছাকাছি নিয়ে গেল। এরকম অবস্থা হলো। সে বলতেছে এরপরে ইউসুফ আলাইহিস সালাম যখন আমাকে পবিত্র করে দিয়ে গেলেন খাবের মধ্যে, এরপরে থেকে আজ পর্যন্ত প্রত্যেক দিন খাবের দুনিয়াতে আলমে রোয়াতে আমার নবীর কদমে প্রত্যেক দিন বসার তৌফিক হয়। সুবহানাল্লাহ। হযরত মিসকি আলাইহির রাহমা একজন আল্লাহর ওলি ছিলেন, যিনি যে রাস্তা দিয়ে যেতেন মনে হতো মেশকো আম্বরের সুবাস বেরোচ্ছে। সুবহানাল্লাহ। অনেক বড় আল্লাহর ওলি বুজুর্গ ছিলেন। তেনার কাছে একজন এসে বলতেছে, হুজুর আপনার এই পরিবর্তনটা কিভাবে আসছে? আপনার জেসেমে কি পারফিউম দেন, কোন আতর দেন, এত খুশবু কেন? যেদিক দিয়ে যান এদিক দিয়ে খালি খুশবু আর খুশবু, এত সুগন্ধি কেন? এত এত গুড স্মেল আসে আপনার বডি থেকে, কাহিনী কি? বলে শুনো, এখন তো আমার বয়স 60-70 বছর, কিন্তু যখন আমি যুবক ছিলাম তখন আমি একটা দোকানের কর্মচারী ছিলাম, দোকানে কাজ করতাম, সেটার বিনিময়ে যা আর্ন করতাম, উপার্জন করতাম, সেটা দিয়ে আমার দিন গুজার চলতো। তো একদিন আমি কাজ করতেছি কাজ করতেছি, ওই দোকানের মধ্যে কাপড় টাপড় বিক্রি হতো। এক মহিলা এসেছে, ধনাঢ্য মহিলা, টাকা পয়সাওয়ালা, এসে সে কাপড় কিনলো। কিন্তু যুবক বয়সে আমার চেহারা অনেক সুন্দর ছিল, মানুষ দেখলে আকৃষ্ট হতো, যুবক যুবতী সবাই আকৃষ্ট হতো, অনেক সুন্দর ছিল। ওই নারী আমার প্রতি আকৃষ্ট হলো, তার ভিতরে শয়তান ওয়াসওয়াসা দিল, কুখেয়াল আসলো। সে হঠাৎ করে বলতেছে, আমার কাপড় চোপড় অনেক ব্যাগ হয়ে গেছে, আপনি যদি একজনকে দেন, দোকানদারকে বলছে, তাহলে আমার ঘর পর্যন্ত পৌঁছে দিতে। তো মালিক বললো, আমাকে বললো যে যাও মিসকি যাও, তাকে হেল্প করো, কাগজ কাপড়গুলি পৌঁছে দিয়ে আসো ঘরে। ঘরে যখন গেছে, ওই মহিলা দরজা আটকায় দিয়ে কুপ্রস্তাব দিল, নাউজুবিল্লাহ। বলে কুপ্রস্তাব দিল, বলে তোমার সাথে আমি জেনা করব, খারাপ কাজ করব। এখন বর্তমান সমাজ কিন্তু এরকমই চলছে। অনেকে জানি না, স্বামী বিদেশ থাকে, এদিক দিয়ে দেখা যায় পরকীয়া চলতে থাকে। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম চলছে না? চলছে না? স্বামী বাড়িতে এসে দেখে কোনো কাজই হয় না, টাকার উপর টাকা পাঠাইছে, বউ যাকে স্ত্রীকে এত ভালোবেসে সবকিছু রেখে গিয়েছে, ওই বউটা আরেকটা ছেলের হাত ধরে সমস্ত টাকা পয়সা নিয়ে পালাইছে, ঠিক না? এরকম দেখা যায়। যখন এরকম হলো, যাক আল্লাহ হেফাজত করুক, যখন হযরত মিসকি বলতেছে আমাকে দরজা বন্ধ করে খারাপ কাজের পরামর্শ দিলে, আমি মানা করলাম যে না, আমি এগুলো করব না, আমি আল্লাহকে ভয় পাই। বলে দুনিয়ার কেউ দেখবে না তো, দরজা বন্ধ, চলো খারাপ কাজ করি, জেনা করি। যখন কুপ্রস্তাব দিচ্ছে, বলে না, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু একজন দেখে, তিনি কে? আওয়াজ দেন না, তিনি কে?
তেনার কাছে আমার হিসাব দিতে হবে, আমি এগুলো করব না। যখন রাজি হচ্ছিল না তখন ওই মহিলা আস্তে করে বলতেছে, তুমি যদি এখন আমার সাথে জেনা না করো, অর্থাৎ খারাপ কাজ না করো, আমার মনকে যদি শান্ত না করো, তাহলে আমি চিৎকার চেঁচামেচি করব যাতে মানুষ তোমাকে শুনে এবং খারাপ বলে এবং তোমাকে মারধর করে। তখন সে একটু আতঙ্কিত হয়ে গেল, এখন কি করা, কারণ মা বোনদের চিৎকার শুনে তো সবাই মনে করবে যে হয়তো ছেলেটারই দোষ, এটা এখন ওরকম হবে না। ওই জামানায় এরকম পরিস্থিতি, এই শুধু এই জামানা না, ওই জামানাও ছিল। যখন ভয় কাঁপছে কি করবে কি করবে, হঠাৎ করে তার মনের মধ্যে একটা আল্লাহ নূর বর্ষণ হলো, তার মনের মধ্যে একটা ভালো একটা খেয়াল আসলো, বলে ঠিক আছে আমি করবো, আমি একটু ওয়াশরুমে যাব, বাথরুমে যাব, আমার একটু হাজাত হয়েছে। বলে ঠিক আছে যাও। এখন ওই নারী প্রস্তুত হয়ে বসে আছে, ওই ছেলে, ওই যুবক, যুবক বয়সে হযরত মিসকি আলাইহি রহমা, তওবার কথা বলছি, ভালো মতো খেয়াল করেন, যেখান থেকে সবসময় সর্বদা সুগন্ধি থাকতো। যুবক, এই যৌবন বয়সটা যদি আপনি হেফাজত করতে পারেন, আপনি এই যৌবন বয়সে যদি আল্লাহ রাসূলের প্রেমের শরবতটা পান করতে পারেন, খোদার কসম করে বলছি বৃদ্ধ হয়ে যাবেন, কিন্তু এই শরাবের নেশা আপনার মাথা থেকে নামবে না, সর্বদা লাজ্জাত দিতে থাকবে, টেস্ট দিতে থাকবে। আপনি জায়গায় বসে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে মহব্বত করতে পারবেন। আপনি চোখ বন্ধ থাকবেন, আপনার চোখ বন্ধ থাকবে, কিন্তু আপনি সব দেখতে পাবেন। সিতারোं से भी जहां और भी है, अभी इश्क के इम्तिहान और भी है। মনে রাখবেন, এই দুনিয়া যা কিছু দেখছেন এই কিছু শেষ নয়, এটার ওপারে অনেক জগৎ আছে। তেমনি ভাবে প্রেমের পরীক্ষা অনেক বাকি আছে, শেষ নাই। জীবনে যদি বাঁচেন তাহলে প্রেমের পরীক্ষা, আল্লাহ রাসূলের প্রেমের ইশকের পরীক্ষা আপনাকে দিতেই হবে। দেখেন যখন হযরত মিসকুর বাথরুমে বসে আছে, চিন্তা করতেছে কিভাবে বাঁচবো কিভাবে বাঁচবো। হঠাৎ করে তার একটা মাথার মধ্যে বুদ্ধি আসলো, সমস্ত যে প্রস্রাব পায়খানা করে পায়খানাটা পুরো গায়ের মধ্যে নাউজুবিল্লাহ মেখে তারপর বের হলো। ওই নারী নাকে টিপ দিয়ে বলে, এই বদবখত, তুমি এটা কি করেছো? সব তুমি পায়খানা তোমার শরীরে লাগিয়েছো, কি করেছো? বের হও আমার ঘর থেকে। তখন আল্লাহর হুকুমে তাকে আল্লাহ হেফাজত করলেন, সে বের হয়ে গেল। বলতেছে এরপর আমি বের হয়ে নিজেকে যে বাঁচাতে পারছি, আয়েশা গোসল গা ধুইয়া পবিত্র হয়ে দুই রাকাত নফল নামাজ পড়লাম, আল্লাহ সিজদা দিয়ে শুকরিয়া আদায় করলাম। যখন শুকরিয়া আদায় করলাম তখন ওই রাতে এমন অবস্থা হয়েছে, আমি যে আমার যৌবনকে হেফাজত করেছি, আমি যে আমাকে নিজেকে প্রোটেক্ট করেছি, ইত্তাকিল্লাহ ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আমার নবী বলেছেন রূহ দিয়ে জিসম দিয়ে আল্লাহকে ভয় করো। আল্লাহকে যে ভয় করেছি, আল্লাহ আমায় একটা সিলা প্রতিদান দিলেন। আমি ওই রাতে যখন ঘুমালাম, দুনিয়ার চোখ বন্ধ হলো, কিসমতের চোখ আল্লাহ খুলে দিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম বলে, আমি হযরত ইউসুফ যেভাবে ওই জুলেখা থেকে নিজেকে হেফাজত করেছিলাম, তুই নবীর উম্মত হয়ে তেমনি ভাবে হেফাজত করছিস। হযরত ইউসুফ আমাকে জড়িয়ে ধরলেন, সারা গায়ের মধ্যে আমাকে মেখে দিলেন। এরপর থেকে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য আমার কাছে যেন মনে হইতেছে যেন আয়নার মতো এসে গেল, এবং খুশবুটা সুগন্ধি আমার কাছে চলে আসলো। এক খুশবু আতি থি और मैं भटकता था जाता था, एक खुशबू आती थी और मैं भटकता जाता था, एक हवा थी और मैं तकता जाता था। जब तेरी गली आया सच तभी नजर आया, मुझ में ही वो खुशबू थी जो तुमने दिलवाया। मौला তোমাকে তালাশ করছিলাম, ওগো হাবিব তোমাকে তালাশ করছিলাম, খুঁজতে থাকলাম খুঁজতে থাকলাম, পাইলাম না।
যখন তোমার উপর ঈমান আনলাম, তোমাকে ভয় করলাম, ভালোবাসলাম, আল্লাহ তোমার প্রতিদান এমন অবস্থা হলো যে আমাকে আমার প্যার নবীর কাছাকাছি নিয়ে গেল, এরকম অবস্থা হলো। সে বলতেছে এরপরে ইউসুফ আলাইহিস সালাম যখন আমাকে পবিত্র করে দিয়ে গেলেন খাবের মধ্যে, এরপরে থেকে আজ পর্যন্ত প্রত্যেক দিন খাবের দুনিয়াতে আলমে রোয়াতে আমার নবীর কদমে প্রত্যেক দিন বসার তৌফিক হয়। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর,
আল্লাহ,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
উঠ বান্দা क्या करता है, उठ बंदा क्यों डरता है, देख खुदा क्या करता है। একবার উঠেন, মনে করেন যে আজকে থেকে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। একবার ঈমান নিয়ে উঠেন, দেখবেন আপনার কলবের মধ্যে, আপনার রুহের মধ্যে আল্লাহর রহমত নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ বলে। সায়েন্স বলছে, বর্তমান মেডিকেল সায়েন্স বলছে, আমি ছোট্ট করে সংক্ষেপে বুঝাবো। দুটা তেনারা অ্যালফাবেট নিয়ে বলতেছেন যে এক্স ওয়াই, এক্স এক্স, এই দুটা একত্রিত হলে কন্যা সন্তান জন্ম দেয়, এক্স এবং ওয়াই। এখন মহিলাদের কাছে, মা বোনদের কাছে এক্স ওয়াই থাকে, আর পুরুষদের কাছে এক্স এক্স থাকে, মানে দুইটা এক্স এক্স থাকে। আমি সংক্ষেপে বলছি, মা বোনদের সাথে যখন স্বামী স্ত্রী মিলন হয় তখন এক্স আর মহিলাদের এক্স পুরুষের এক্স মিলিত হলে সন্তান কন্যা হয়, আর যদি মহিলার ওয়াই আর পুরুষের এক্স একত্রিত হয় তখন ছেলে হয়। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন, কথা বুঝে যাচ্ছে? এটা হলো বর্ন হওয়ার পদ্ধতি, কিভাবে প্রডিউস হয় বাচ্চা, কিভাবে দুনিয়াতে আসে, এটা মেডিকেল সায়েন্স থেকে বলছি। এখন মেডিকেল সায়েন্সও অবাক যে হিজড়াদের মধ্যে, হিজড়া যে ভাই বোনেরা আছেন তেনাদের মধ্যে এক্সট্রা এক্স বেশি থাকে। বলতেছে ওখানে দেখি যে এক্স ওয়াই এক্স, অর্থাৎ ডাবল এক্স ওয়াই, বলে এক্সট্রা এক্স কোথা থেকে আসে তারা বুঝতে পারেনি। কিন্তু আমার নবী বলেছেন যখন মা বোনেরা 3 দিন 5 দিন 7 দিন যখন ঋতুস্রাব হয়, যখন তেনারা পিরিয়ড অবস্থায় থাকে, হায়েজ নেফাস হয়, ওই অবস্থায় স্বামী, প্রত্যেক স্বামীদেরকে হুকুম দিয়েছে তুমি তোমার স্ত্রী থেকে দূরে থাকো, যখন সে পবিত্র হবে তখন মিলন করো, তোমরা মহব্বত করো, ভালোবাসা লেনাদেনা করো, সহবাস করো, কিন্তু এর আগে করবা না, কারণ ওই সময়টাতে সে অপবিত্র থাকে, ওই সময়টা নামাজও মাফ করে দিয়েছেন আল্লাহ। এখন দেখা যায় এই মাসালাগুলি না বুঝার কারণে, এই মাসালাগুলি না বুঝার কারণে ওই হায়েজ নেফাস যখন 3 দিন 5 দিন 7 দিন থাকে মা বোনদের, কোন পুরুষ যদি মিলন করে তখনই বিকলাঙ্গ এবং হিজড়া সন্তান জন্ম হয়। নাউজুবিল্লাহ। দেখেন নাউজুবিল্লাহ, আমি কোন হিজড়া ভাই বাবাদেরকে ছোট করছি না, দুনিয়াতে আসা আমি হতে পারতাম হিজড়া, আপনিও হতে পারতেন, এটা কোনো খারাপ কিছু না। এখন সমস্যা হলো যে কিভাবে হয় সেটা প্রসেসিংটা বললাম, কি কষ্ট পেয়েছেন? এভাবে হয় যে হিজড়া, আল্লাহ নবী বলতেছেন যখন একজন নারী হায়েজ নেফাস অবস্থা থাকে, যদি পুরুষ মানুষ একসাথে মিলন করে, ওই টাইমটায় অপবিত্র নারী অপবিত্র থাকার কারণে পুরুষ মানুষের মাঝখানে শয়তানও চলে আসে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলবেন না?
অর্থাৎ মিলনের সময় স্বামী স্ত্রীর গভীর মহব্বতের মধ্যে শয়তান চলে আসে। এই জন্য এই জায়গায় খেয়াল রাখবেন। আর যেটা বলছিলাম, ওই হিজড়া ভাইটা যখন কান্না করছে যে আমাদের কি কোনো লাইফ নাই, আমি সরকার মহোদয় পর্যন্ত রিকোয়েস্ট করব আজকের এই মেহফিল থেকে, আজকে যারা এই কথাটা শুনবেন, শুনছেন এবং পরে শুনবেন, রিকোয়েস্ট করব, এই দুনিয়াতে আমার রহমাতুল্লিল আলামিন সার্বভৌমত্ব, স্বাধীনতা, ইনসানিয়াত, ইমানিয়াত কায়েম করেছে। আওয়াজ দিতে হবে, ঠিক কিনা? সবার জন্য সকল কিছু সমান নির্ধারণ করতে হবে। একজন হিজড়াকে দেখলে কখনো তেনাকে অপমান করবেন না, ভালোবাসবেন, সেও মানুষ, মানুষের উপর কিছু নয়। এখন হুশ আছে, মানুষ নাই, বেহুশি আমাদের মধ্যে কাজ করে, বেহুদগি কাজ করে। একজন হিজড়াকে কেন আপনি ক্রিটিসাইজ করবেন? বেচারা কান্না করছে, আজকে সোশ্যাল মিডিয়াতে দেখছি কান্না করছে যে আমি ড্রাইভিং করতে চাই, আমি পাচ্ছি না, চাকরি পাচ্ছি না। আমি সরকার মহোদয় পর্যন্ত রিকোয়েস্ট করব, আমাদের এমপি, মন্ত্রী, বর্তমান 24 সালে নবনির্বাচিত সম্মানিত পার্লামেন্ট মেম্বার যারা আছেন তাদের কাছে রিকোয়েস্ট করব যে এই সমাজে হিজড়াদের জন্য একটা আইন পাশ করা দরকার। যেমনি ভাবে পুরুষ নারী তাদের জন্য আইন আছে, সমস্ত কিছুর ব্যবস্থা আছে, হিজড়া ভাই বোনদের জন্য ব্যবস্থা করতে হবে। আওয়াজ দেয় না, ঠিক না? আমরা রিকোয়েস্ট করব তাদের জন্য ব্যবস্থা করুন। আমাদের ইসলাম শুধু নরনারীর জন্য নয়, পুরুষ মহিলার জন্য নয়, সবার জন্য ইসলাম। ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, Islam is the complete code of the life. পূর্ণাঙ্গ জীবন বিধান শুধু নারী আর পুরুষের জন্য করে নাই, সমস্ত কিছুর জন্য, জিন, মাখলুকাত, 18,000 মাখলুকাত, 80,000 আলাম, সমস্ত কিছুর জন্য কোরআনকে পাঠানো হয়েছে, ঠিক না? আমার নবী এসেছেন রাহমাতুল্লাহ আলামিন হয়ে। আমি জাস্ট এটা বলার জন্য বললাম, কেউ কষ্ট পেয়েছেন? আমরা দোয়া করব যাতে হিজড়া ভাই বোনদের একটা ব্যবস্থা হয়, তাদের কর্ম ব্যবস্থা হয়, তারা যাতে রাস্তা রাস্তায় এরকম ভিক্ষা না করে। কারণ আমার নবী শিখিয়েছেন, যতক্ষণ পর্যন্ত শক্তি আছে খেটে খাও, কর্ম করে খাও, কারণ এটার মধ্যে বরকত দান করে কে? আওয়াজ দেয় না কে?